সাংবাদিকরা আসলে উন্নয়নে, স্থানীয় উন্নয়নে এবং রাষ্ট্রীয় উন্নয়নে বিশাল ভূমিকা পালন করে, এটা অনস্বীকার্য। আমরা আসলে পীরগাছা উপজেলাকে অপরাধ মুক্ত একটি উপজেলা হিসেবে দেখতে চাই। সেক্ষেত্রে সাংবাদিক সমাজের যে ভূমিকা এবং তাদের যে কন্ট্রিবিউশন, সেটা আমরা আশা করি যে তারা আরো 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 এখন যা আছে তারা আরো এগিয়ে আসবে। আমরা যদি একটা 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 ইয়ে, কি বলে, একটা সূচক নির্ধারণ করি যে আমরা মাদক মুক্ত পীরগাছা চাই, সেক্ষেত্রে সবাই একযোগে কাজ করবো।
হ্যালো। হ্যাঁ। পৌঁছে দিয়ে
এই একটা কাজ যদি করি তাহলে পীরগাছা কিন্তু অনেক সমস্যা থেকে সমাধানে বেরিয়ে আসবে।
হ্যাঁ, বিয়ের নাম্বার নিয়ে থানার জন্য। ঠিক আছে।
অনেক সমস্যার সমাধান কিন্তু একটা কাজ দ্বারা সম্ভব। রিপোর্টার্স ক্লাব আশা করি সেভাবে তরুণদের যে শক্তি রিপোর্টার্স ক্লাব ধারণ করে, এটা আমি বিশ্বাস করি। এবং রিপোর্টার্স ক্লাব বা অন্যান্য যে ক্লাব বা প্রেস ক্লাব আছে আমাদের, সকলে তারুণ্যের শক্তিকে ধারণ করে সামনে এগিয়ে যাবে, এটা আমি আশাবাদ রাখি। আমরা সেটাই আশা করি। আর যারা উদ্দেশ্য প্রণোদিত সাংবাদিকতা করে তারা এমনিতেই বর্জিত হবে। আর আমি আপনাদের কাছে আশা করব, সাংবাদিক সমাজের কাছে আশা করবো, আপনারা এদেরকে প্রতিহত করবেন, আপনারা এদেরকে অবাঞ্ছিত করবেন। কারণ সাংবাদিক পরিচয় দিলেই কিন্তু সাংবাদিক হওয়া যায়। গণমাধ্যম সংস্কার কমিশনের কাছে আমরা আশা করছি যে সাংবাদিক বান্ধব একটি সংস্কার তারা তৈরি করবে, যার মাধ্যমে সাংবাদিক সমাজ নির্ভয়ে এবং বস্তুনিষ্ঠভাবে তার সংবাদ প্রচার করবে। রিপোর্টার্স ক্লাবের একটা অঙ্গীকার আছে, আমি জানি, সে অঙ্গীকার রিপোর্টার্স ক্লাব বাস্তবায়ন করবে। এবং রিপোর্টার্স ক্লাব এবং অন্যান্য আমাদের প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাব তো ঐতিহ্যবাহী club, press club, reporters club সকলে মিলে একটা সুন্দর পরিবেশ ঠিক আছে তৈরি করবে, যেখানে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা হবে।